বড় রকমের আশা নিয়ে নাজমুল হোসেন শান্তর অধীনে 15 সদস্যের বাংলাদেশ দল গিয়েছে যুক্তরাষ্ট্রে, যেখানে বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুতি আর পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে 3 ম্যাচের সিরিজ খেলছে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে। আর সেখানেই নিজেদের আত্মবিশ্বাসে বড় ধাক্কা খেয়েছে বাংলাদেশ। সহযোগী এই দেশের বিপক্ষে সিরিজ হেরেই বসেছে টাইগাররা। বিশ্বকাপের আগে এমন হার স্বাভাবিকভাবেই ধাক্কা দিয়েছে দলের উপর। কথা উঠেছে বৈশ্বিক আসরের প্রস্তুতি নিয়েও। বিশ্বকাপ দলে পরিবর্তনের কোনো সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু অবশ্য সরাসরি না বলেছেন। তিনি বলেন, 24 মে পর্যন্ত দল পরিবর্তনের নিয়ম ছিল, বাড়তি সুবিধা নেওয়ার জন্য প্রত্যেক দলকে সুযোগ দেওয়া হয়েছিল। সেই আলোকে 24 তারিখ দুবাই সময় রাত 11টা 59 পর্যন্ত দল পরিবর্তনের সুযোগ ছিল। লিপু বলেন, প্রোটোকল অনুযায়ী ক্যাপ্টেন, কোচ এবং আমরা নির্বাচকরা বসে কিছুক্ষণ আলাপ করেছিলাম। এই মুহূর্তে যে দল রয়েছে সেই দলই বহাল রেখেছি। বিশ্বকাপে যাতে ভালো করতে পারি সেই আশাই করছি। যে দল নির্বাচন করেছিলাম সেই দলের উপরে আস্থা রাখছি। অবশ্য বিশ্বকাপের আগে দল ঘুরে দাঁড়াবে বলে দাবি লিপুর। বিশেষ করে দুই প্রস্তুতি ম্যাচে ভালো উইকেটে খেলা নিয়ে আশাবাদী লিপু। আমরা সময় পাবো, প্রস্তুতি ম্যাচও খেলবো। প্রত্যেক খেলোয়াড়, দল, দেশ, মানুষ আশা রাখছে দল যেন ভালো করে, এই প্রত্যাশা থাকবে। আমার বিশ্বাস যে কয়দিন ট্রেনিং এর সুযোগ পাবো, সাথে দুটি ওয়ার্ম ম্যাচ, সেখানে ভালো উইকেটে খেলার সুযোগ পাবো। আমার বিশ্বাস তারা আস্থার জায়গা ফিরে পাবে। লিপুর ভাষ্য, ফর্ম যথেষ্ট ভালো নাও হতে পারে, তবে আস্থার জায়গা অর্জন করতে পারবে। যদিও প্রতিপক্ষ ভারত অনেক শক্তিশালী দল, তারপরও যে দুই ভেন্যুতে বিশ্বকাপ ম্যাচ আছে সেই দুই ভেন্যুতেই প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পাবো। এই ভেন্যুর চেয়ে অনেক ভালো উইকেট হবে।